মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো, এই বুকের বাঁ পাশে তেরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায় তবে।
আজকে মুরগিও ঝাল করছি, গরু সবটাই ঝাল ঝাল, যে নয়নও ঝাল পছন্দই করে, তুমি একটু একটু খাইতে পারো এই জন্যই দিচ্ছি।
আজকে আমার জন্য হয়েছে, আমার জন্য প্রোগ্রাম তুমি হচ্ছে।
হ্যাঁ, আরে না ভাই, দেখলাম আমারটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলির সবাই ভালো আছি। তো আজকে আমার বাসায় গেস্ট এসেছে, মেহমান, তাদের জন্য আমি নাস্তা রেডি হওয়া পড়ে গেল, রেডি করছি। এখন বাজে সাড়ে নয়টা। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমি পিঠা বানিয়েছিলাম, তো পিঠা আর আম খাইতে দিব, কারণ এখন ভারী কিছু দিব না। রাত্রে এখানে ওদের জন্য রান্না করব, রান্না বসায় দিয়েছি, ওদেরকে খাওয়াবো। আগে হালকা পাতলা নাস্তাগুলো ওদেরকে দিয়ে আসি। তো চলুন দেখে আসি কে কে আসছে। এই তো আমার বাসায় গেস্ট এসেছে, নতুন বউ আর জামাই। না
আসসালামু আলাইকুম। হাই দাও, হাই দাও, হাই হাই।
কি খাচ্ছ তুমি? চকলেট খাচ্ছ? কে নিয়ে এসেছে চকলেট? ফুপি না আঙ্কেল? কোন ফুপি নিয়ে এসেছে? এই শুভেচ্ছা, চেয়ারটা এখানে রাখো তো, চেয়ারটা এখানে রাখো।
এদিকে আসো, আমরা এদিকে আসো। ওইদিকে যাও।
হ্যাঁ হ্যাঁ আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আসো।
হ্যাঁ তোমার কি অবস্থা? দাঁড়াও দাঁড়াও, তোমার আঙ্কেল খাবে, দাঁড়াও আমি পিঠা নিয়ে আসি।
মৌখিক বাণী নেই।
দইটা পড়ে গিয়েছে, পিঠা দিয়ে আসি। এই তোমরা পিঠা খাও না। আর মাইশা আর একটা চামিচ নিয়ে আসো তো।
বড় বড় করে, বড় করে, বড় করে।
মাইশা, আরেকটা ছোট বাটিও নিয়ে আসবা, হ্যাঁ, আয়শাকে দিব।
পড়ে গেছে। ওটা থাক, ওটা থাক, ওটা নিও না, ওটা পচা। এখানে আসো,
এখানে আসো, আমার কাছে আসো।
তুমি এগুলা কি করতেছো? হ্যাঁ
এই যে এটা খাও,
আমি কই নাই।
চকলেট দিয়ে এগুলো কি করবা? এগুলো তো তোমার হিট না দিলে ই হবে না, তো চুলাই না দিলে এগুলো গলবে না।
কি যে করতেছে এটা।
কি করে খাবে এগুলো? হ্যাঁ এখানেও বেশি দিও না, হ্যাঁ দু তিনটা দিও।
আয়শার জন্য না?
হ্যাঁ আইসার জন্য
ঢেলে দাও।
দু তিনটা বেশি নাও। হয়েছে হয়েছে হয়েছে, আমি নাও, তুমি নাও, তুমি এখানে খাটের উপরে বসো। হ্যাঁ উপরে রাখো রাখো রাখো, হ্যাঁ এখানে রেখে খাও তুমি, খাও। আরে বাবা রে, সুন্দর সুন্দর, তোমরা খাইয়ে দাও, আমি দেখি। আমি ভাগে পাইলাম।
আসেন।
Thank you.
শুভ মাইশা
আম কেমন বলো?
আমার সুন্দর মজা।
অনেক মিষ্টি। বাসায় খেলাম যে ছোট ছোট আম, ওগুলো মিষ্টি ছিল।
এ আমটা খাইছি, আম খাইছি তো, আরে খাইছি আমি।
ভাই যে নিয়ে গেছিল, আরে না আরে না, লজ্জা পায় না।
আমরা আবার কি করা শুরু করছি?
তোমার ইয়ে হয়েছে, আমি যে আমাদের যে যে আমটা বেশি আকর্ষণ আমাদের বাড়ির, ওর বাবা খায়, ওটা এবার আসে নাই, ওটা আগেই শেষ পাখি। এই আমটা যাদেরকেই দিছি সবাই ভাবছে এটা কাঁচা, মানে মাঝখানে কাটছে দেখে সাদা, ওই জেরিনটাও দেখে সাদা দেখে ওরা কাঁচাই খেয়ে ফেলছে, কিন্তু এটা যে একটু ই হলেই যে মিষ্টি হয়ে যাবে এটা আর বোঝে নাই। বলে আম তো বাড়তি হয় নাই, তা বললাম বাড়তি হয় নাই, এবার খাচ্ছে বাবা, দেখি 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 আম্মু দেখি,
আম্মুকে দেখাও
আম্মু মজা মজা, টেস্টি টেস্টি।
মিষ্টি।
না, আম মজা আছে। একটু একটু কাঁচা কাঁচা ফিল দিতেছে,
হ্যাঁ এটা আর একটু পাকলে আর একটু মিষ্টি হবে, আর তার থেকে বেশি পাইয়া গেলে কিন্তু আবার ভালো লাগবে না, বেশি ইয়ে হয়ে যাবে।
আচ্ছা বলো ইয়েস ইয়েস। চামচ মুখে লাগবে দেখো।
এটাই ঠিক ঠিক পজিশন আছে।
তোমার ভাইয়াও এরকম শক্ত শক্ত হয়ে খায়, এই জন্যই শক্ত ইয়ে করে দেয়। এবার আম নষ্ট হয়নি, একটা আম নষ্ট হয়নি, সবগুলোই কাঁচাই আসছে।
ভাইয়া কই?
ও টেনশনে বাড়িতে কথা বলতেছে, আর দাদু মনে অসুস্থ তো, কালকে নিয়ে আসতে বলতেছে।
বাবা জায়গায় শুধু
দাদু দাদু শুনলাম জ্বর,
জ্বর এখন, জ্বরেতে প্রস্রাবে ইনফেকশন হয়েছে, এখন সমস্যা বেশি দিন, মানে কয়েকদিন জ্বরেতে কিছু খায় নাই।
কেস রিপোর্ট সব আসছে।
হ্যাঁ তো এখন কিছু খায় নাই, না খাওয়ার কারণে দেখছো আমার মেয়ে পিঠা খাচ্ছে, পিঠা খাও তোমরা।
ও তো সবই খাইতেছে, প্রত্যেকটাতে একটু একটু করে কামড়।
হ্যাঁ হ্যাঁ সবগুলাই ওইভাবে কামড় দিও না, এই যে এই যে এই যে আম্মু একটা নাও, হ্যাঁ ওটা নিয়ে যাও। জি অবস্থা দেখছো, ও কোনো ভাঙা জিনিস পছন্দ করে না, ওটা একটু ই দেখছে, দেখো খালি কিভাবে চেক করে নিবে। দুষ্ট,
সুন্দর, ইয়েস ইয়েস,
প্রচুর দুষ্ট। তা এখন কালকে আর নিয়ে আসতে বলতেছে, কালকে তো মনে হয় টিকিট পাবে না, শনিবার না, স্কুল খোলা, সবাই আসবে, টিকিট তো পাওয়ার কথা না কালকে।
এরকম করেছে। ইয়েস,
এখন এটাই ই করতেছে কীভাবে কী করবে।
এটা খাই খাই
এখন শম্পার কাছে ফোন দিল, দিয়ে ওকে বললো রাত্রেই অটো নিয়ে বাড়িতে আসতে, যে একটা অটো ভাড়া করে বাড়িতে চলে আয়, আম্মা অসুস্থ, বেশি বমি করতেছে বারবার।
খাই খাই।
তখন ফোন দেয়, ফুপি এত এত এত, তোমাকে ফোন দেয় বারবার, ফুপি এত। ওরা দুইজন কি করতেছে ওগুলা চিনি টিনি গরম পানি হ্যানতে,
গরম পানি
ওটার মধ্যে দিয়ে
ওটা বলে মেল্ট হবে, পরে ওই মেল্ট করলে হবে,
ওটা খাবে নয়তো ওটা আইসক্রিম বানাবে, মাইশা আইসক্রিম বানায়।
ওটা আগুনে না দিলে হবে না।
ওটা কেন করতেছে? আমি তো আইসক্রিম আইসক্রিম
কত চকলেট খেতে পারে ভাই, তারপর চুইংগাম খায়।
কি অবস্থা?
কি বাবা, তোমাকে ছেড়ে দেবো?
সমস্যা নেই, আমরা চকলেট দিব না।
আচ্ছা ছেড়ে দেবো, খাবা?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আপু ছেড়ে দিবে? পরে খাবা? আচ্ছা,
বাসায় বলতে মতিঝিলে আসছি আমি তো, ওই যে বৃহস্পতিবার করে আসি।
হুম, বাপের বাড়ি।
এই সবার আগে কথা দাওয়াত দেয় না কে, এটা কও।
আমি তো কাছে। হ্যাঁ,
এই তো
কোনটায়? মোহাম্মদপুরে?
হাতের ছেলে।
আপনি দাওয়াত দেন, আমরা আসবো। আমরা আমরা এখানে বসে আছি, আপনি কবে দাওয়াত দিবেন হচ্ছে গিয়ে আমরা আমরা যাব।
লাউডে দাও, লাউডে শুনবে।
আলো আমার বাসার দাওয়াত মিস করছে, সমস্যা নাই, তোমার আমি খাওয়াবো, তুমি বাড়িতে আসিলা,
লাউডে দাও, লাউডে দাও।
এখন আপনি ডেট বলেন, ডেট বলেন তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ
খাওয়াবো খাওয়াবো, তুমি মিস করছো, তুমি বাড়িতে আসিলা, বুঝো নাই?
হ্যাঁ, সেটাই আবার হবে।
সেটাই, আসবা না তুমি, তুমি আবার এক্সট্রা ভাবে বেশি বেশি খাবা।
আপনি আসলে আবার আমি আসবো,
এই জন্য আসবে না।
তোমাকে ছেড়ে দেবো?
আপনি আবার আসলে আবার আমি আসবো।
কোনটা খাবা? ছেড়ে দেবো?
হ্যাঁ, আপনি এখন কোনটার ডেট?
ও চকলেট পেয়ে। এই সবাই সবাই একটু চুপ করো, আমাদের শিশু শিল্পী একটা গান শোনাবে।
হ্যাঁ, খাও।
যে কয়বার আমার বাসায় আসবা ওই কয়বার তুমি গান শোনাবা, বুঝছো?
এগুলো হাতের না, এগুলো খেলনা।
আনিসিন বলছি, যে কয়বার আমার বাসায় আসবা ওই কয়বার গান শোনাবা, আমাকেও শোনাবা, আমার ভিউয়ার্সদেরও শোনাবো শোনাবা, বুঝছো?
রেডি হবে একটু।
হ্যাঁ,
এখন কি তুমি প্রস্তুত?
এখন তুমি আমাদেরকে কি গান শোনাবা বলো?
কোন গান গাবা? কোন গানটা গাবা?
তোমার মুড কি অন?
কবিতার গান।
হ্যাঁ,
কবিতার কোন গান? কবিতার একটাই গান আছে, আমি জানি
ও ওই যে ওই তো vairal কবিতার গান।
যাও তাড়াতাড়ি সুন্দর করে বসো।
আয় আয় চাঁদ মামা নাকি?
না, তোমরা দুজন কি করতেছো এখানে? এই দুষ্ট, নিচে নামো। ওই যে আমি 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 চুপ, ফুপি গান গাবে।
বলো আমরা তাল গাছে উঠি, তাল গাছ।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিচে নামো, নিচে নামো, নিচে নামো। হ্যাঁ
হাসবেন না তাহলে কিন্তু আমি বারবার বলতে বলতে হাসবো না।
এই চুপ,
আরে হাসবেন না, আমি হাসতে বলতে বলতে হাসতে দিছি।
না তো ডিস্টার্ব করো না আম্মু।
যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায়। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
নিজে হাততালি দাও, নিজে হাততালি দাও। না, এখন অনেক রাত হয়েছে,
short
short এখন অনেক রাত হয়েছে না, এই জন্যই তো দিতে না করতেছি। হুম, এখন কি আরেকটা শোনাবা? আরেকটা শোনাও, আরেকটা শোনাও, আরেকটা কি শোনাবা বলো? আরেকটা শোনাও। হুম, কি গান শোনাবা বলো? মাইশার আব্বু আরেকটা short নাও তুমি, মনে করতেছ?
মনে আছে নাকি মুখস্থ? খাতা তো নাই সাথে। লিরিক্স লাগবে? লিরিক্স লাগবে?
এগারোটা বাজে এখন দিও না।
গাড়িতে বসবেন?
না না, ওই যে রাত এগারোটা বাজে, এই short দিতে চাচ্ছি এখন এত রাত্রে দিবা?
না তুমি বসো।
হ্যাঁ
ভাবি আপনি এখানে বসুন, সোজা হবে।
না, সমস্যা নেই, সমস্যা নেই। এই তো আমাদের শিল্পী আর একটা গান শোনাবে আমাদেরকে, বলো কি গান বলবে?
বলো কি গান বলবে, বলো বলো বলো।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো, এই বুকের বাঁ পাশেতে তোমার নামই জপে। একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে। এই গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো। এই গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো। পাল ছাড়া নামের বুকে ঢেউয়ে ঢেউয়ে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি। পাহাড়ের দেউড়িতে ভালোবাসা জেগে উঠে, কেমন করে বুকের মাঝে তোমায় খুশি। আলিঙ্গনে ভালোবাসার মোহ জেগে উঠে। এই গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো। এই গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
হাততালি তুমি দিবা না আমি দিব?
আমি দিব।
এই তো আমার মেহমানদের জন্য খাবার রেডি। আমি তাদের জন্য শর্টকাট যা আয়োজন করেছি। এখানে মুরগির মাংস, এটা কাবাব, এটা গরুর মাংস, এটা ডাল আর ছোট মাছ। ও এটা এটা আমরা খাওয়ার জন্য রান্না করেছিলাম, কাঁঠালের বিচি ভর্তা। এই তোমরা সবাই টেবিলে আসো,
কে হয়েছে আশা?
টেবিলে আসো, বিসমিল্লাহ, টেবিলে আসো সবাই, টেবিলে আসো। এই দুই মুরগি পাগল, দুই মুরগি পাগল কই? এই যে এও তো মুরগি।
মাছ খাও, মাছ, ছোট মাছ বেশি
ঝাল হইছে, ঝাল হইছে, ঝাল ঝাল হইছে সবগুলাই না?
বেশি লাগছে মাছে।
আমার লাগতেছে মাছের, এখন মাখতে যাই না।
মাছে একটু ঝাল দিছি, কাঁচামরিচ তো একটু বানাই। আর তোমার জামাই দেখো কাঁচামরিচের ই সহ মাখায় খাচ্ছে।
ওরা অনেক ঝাল খায়, ওরা অনেক ঝাল খায়, ওরা আমার জন্য ঝাল খেতে পারে না।
হুম তাই আমি আবার চচ্চড়িটা না যেটা মাখায় যে এরকম করে রান্ধি ওটা একটু ঝালই দিই।
আমি আমিও অনেক ঝাল পছন্দ করি।
এছাড়াও আজকে সবগুলাই একটু ঝাল ঝাল করছি।
আবার
আলু খাবা? আলু আলু
পুপি
আলু আলু।
তোমার আজকে মুরগিও ঝাল করছি, গরু সবটাই ঝাল ঝাল। যে নয়নও ঝাল পছন্দই করে, তুমি একটু একটু খাইতে পারো এই জন্যই দিছি।
আজকে আমার জন্য হয়েছে, আমার জন্য প্রোগ্রাম, তুমি হচ্ছে বোনাস।
হ্যাঁ, আরে না ভাই, দেখলাম আমার।
তোমার ঝাল লাগতেছে?
আপনি যখন আমাকে মুরগির ওই যে ঝোলটা টেস্ট করতে বলছেন না, আমি তখনই বলছি যে ফাটাই না ঝাল দিছি,
আজকে ঝাল দিছি, আসলে আজকে ঝাল দিছি।
আমি তখনই বলছি যে কাঁচা।
short নেন, সুন্দর লাগতেছে।
দেখি আমার বাচ্চার চেহারাটা দেখাই একটু। আমার বাচ্চা চামিচ দিয়ে খেতে খেতে এখন হাত লাগাইছে। দেখি আমি
ইয়েস বলো, ইয়েস
টেস্টি টেস্টি। ও বাবা আইসক্রিম খাই, তুমি চামিচ রেখে দিয়ে এখন হাত দিয়ে শুরু করছো, নাকে মুখে। ইয়া
বলো, ইয়েস ইয়েস। ও
ইয়েস। রাত্রে কাশ সময় কা ঠান কাশলে দেখো নি, ঠান্ডা লাগলে অবস্থা দেখছো কি, রে কি মজা করে খাচ্ছে ও।
আমি তো তোমার এক ভাগের এক ভাগও খাইনি মনে হয়।
তুমি কত মজা করে খাও দেখছো,
মেশিন অবস্থা দেখছো
কোনো প্রমাণ নাই, খাইছো কোনো প্রমাণ নাই।
কি কি মজা করে খাচ্ছে ও,
দেখো
নাকে মুখে।
তোমাদের দরকার নেই, আমি এমনি তো।
একটু ভাত খাও, আইসক্রিম একটু ভাত নাও।
বসো একটু। ও বারোটা পার হয়ে গেছে তো, কাটকাই করবো, চিল্লাবো।
পরে পকেটে
তুমি এখন কই যাবে? না এখন না,
দেখো তোমাদের আর কি
হ্যাঁ দিচ্ছি। আরে থাকলে সমস্যা কি, আবার যাবোই
ফোন নিছো?
হ্যাঁ, তোমার ফোনে যে শুভেচ্ছা।
তো।
আমার কাছে আমারটা
আবার এসো, আল্লাহ হাফেজ,
পাঁচশো চলে গেল।
আসো, আল্লাহ হাফেজ।
আবার এসো।
আচ্ছা।
আমাদের মেহমান চলে গেল, এখন অনেক রাত হয়েছে, প্রায় বারোটা বিশ বাজে। এখন আমরা খাওয়া দাওয়া করব, এগুলো পরিষ্কার করে। আজকে আমি মুরগিতে একটু ঝাল বেশি দিয়ে ফেলেছি। আইসক্রিম খেয়েছো? আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।